গা ভর্তি ফুলের গয়না, হলুদ শাড়িতে গায়ে হলুদে নজর কাড়লেন কৌশাম্বি চক্রবর্তী। গায়ে হলুদের অনুষ্ঠানে দুষ্টু মিষ্টি মেজাজে নজর কাড়লেন নতুন বউ কৌশাম্বি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী কৌশাম্বির গায়ে হলুদের বিশেষ সাজের ছবি আমরা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আপনারা দেখছেন দুষ্টু মিষ্টি মেজাজে গায়ে হলুদের অনুষ্ঠানে কৌশাম্বি চক্রবর্তীকে। কৌশাম্বিকে দেখা গেল গায়ে হলুদের জন্য হলুদ রঙের শাড়ি বেছে নিতে। এছাড়াও ফুলের সাজে তাকে দেখা গেল এই বিশেষ দিনে। বন্ধুরা, বিয়ের সকালবেলা গায়ে হলুদের জন্য অভিনেত্রী বেছে নিয়েছিলেন হলুদ রঙের শাড়ি, লাল ব্লাউজে তাকে দেখাচ্ছিল বেশ সুন্দর। স্লিপলেস ব্লাউজ পরেছিলেন অভিনেত্রী, হাতে শাখা পলা রয়েছে তার, আর তার হাতের মেহেন্দিটি কিন্তু জল জল করছে। ফুলের গয়নায় অভিনেত্রী সেজে উঠেছিলেন। হলুদ আর সাদা ফুলের গয়নায় অভিনেত্রীকে দেখাচ্ছিল বেশ সুন্দর। সানগ্লাস পরে পোজ দিতে দেখা গেল অভিনেত্রী কৌশাম্বিকে। পরিবারের মহিলা সদস্যরা অভিনেত্রীকে স্নান করাচ্ছেন। এই ছবিটি এসেছে প্রকাশ্যে, দেখা যাচ্ছে ফুলের স্নান করছেন অভিনেত্রী। আপনারা দেখছেন কৌশাম্বি চক্রবর্তীর গায়ে হলুদের বিভিন্ন মুহূর্ত। এছাড়াও প্রিয়জনের সঙ্গে এই মুহূর্তটি এসেছে প্রকাশ্যে, যেখানে দেখা গিয়েছে খোশ মেজাজে নতুন বউ কৌশাম্বি চক্রবর্তীকে। সকালবেলায় গায়ে হলুদ হয়ে গিয়েছিল আদৃতের, দেখা গিয়েছিল ধুতিতে অভিনেতাকে, চোখে চশমা, মাথায় টোপরে নজর কেড়েছিলেন অভিনেতা। আদৃতের গায়ে হলুদের পর সম্পূর্ণ হয়েছে কৌশাম্বির গায়ে হলুদের অনুষ্ঠানটি। এবার ছাদনাতলায় যাওয়ার পালা। কেমন সাজেন বিয়ের দিন অভিনেত্রী তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আদৃত আর কৌশাম্বির বিয়ের সব আপডেট নিয়ে হাজির হচ্ছি আমরা আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।